আমার পাপার ফাইলে দেখো, আয়ুষ মৈত্র ফাইল এটা।
ঠিক আছে।
তাই না বাবা? চলো এবার যাবো তো বাড়ির দিকে। চলো তাহলে বাড়ির দিকে যাওয়া যাক, এবার আস্তে আস্তে করে আমরা যাই। কোথায় পড়ে এখানে বসলো তো একটু। ওকে গাইস, তাহলে আমরা বাড়ির দিকে এখন যাই, রওনা হই। হে গাইস, কেমন আছো তোমরা? আমিও ভালো আছি। ব্যাঙ্গালোরের ওয়েদারটা তোমরা জানো না, এত সুন্দর ওয়েদার, পুরো বিউটিফুল। গাছ ফাছ দেখো। ব্যাঙ্গালোরকে ওয়েদার কেন গ্রিন সিটি বলা হয় একে, অরিজিনাল নাম, তাই তো? Green city. চলো কোলে যাবো, কোলে যাবো, বাবা কোলে উঠবে। এখন আমরা kidwai যাচ্ছি, তা তো পাপাকে নিয়ে। এই আমরা চলে আসলাম, এই যে ওষুধ পেয়ে গেছি। পাপার নাম লিখে রেখেছে দেখো, না এটা হারিয়ে যায়, কেউ নিয়ে যায়। ফ্রিজে অনেক লোড না, ওই যে ফ্রিজে আছে, না রাখলে সব চলে যায় না বাবা? তুমি ভালোভাবে নাম লিখেছে?
হুম।
পাপার নাম লিখেছে দেখো কীভাবে। এটা নিউকেন ওষুধ, কতদিন চলবে জানো? 10 দিন চলবে না বাবা?
হুম।
12 দিন চলবে। তারপরে মাঝখানে পিএস করতে হবে, দেখাতে হবে। তো চলে আসলাম মেডিকেলে, সিস্টার আছে ওই পাশে, ওই দেখো।
12 13 ওটা আমরা জানি না।
12-13 দিন চলবে এখানে, এরম 10-12টা কিনতে হবে আমাদের, তাই না? এই যে চলে আসলাম মেডিকেলে, পাপা বসে আছে, এখানে লাগাবে তাই তো বাবা? এখানে হাতে লাগাবে তো? ওকে ঠিক আছে, তাহলে একটু বসলাম। ওই একটু দেখতে পাচ্ছি ওই পাশটা পাপার মা আর পাপা আসছে। এই যে দেখো ওয়েদারটা দেখেছো, সুন্দর ওয়েদার এখন ওই পাশটা। ওই যে পাপার মা আর মা আসছে, ও দেখো দেখতে পাচ্ছ গাইস, চলে আসছে আস্তে আস্তে করে। হয়েছে হয়েছে, হ্যাঁ হয়নি? ওই যে চলে আসছে পাপার মা, পাপা চলে এসেছে। আমি বসলাম না, জল নিয়ে আসলাম না আমি। পাপা একটু বসবা? ওই যে পাপা চলে এসেছে, আমার পাপা।
এখান দিয়ে করে চল।
কথা বলেছে, এবার ফাইল ছিল আমাদের, ফাইলটা নিয়ে আসলো কেন? আমি জল নিয়ে আসলাম, একটু বসলাম।
হুম।
কেন? ওফ, আমার পাপার ফাইলে দেখো, আয়ুষ মৈত্র ফাইল এটা।
ঠিক আছে।
কেন বাবা? চলো এবার যাবো তো বাড়ির দিকে। চলো তাহলে বাড়ির দিকে যাওয়া যাক, এবার আস্তে আস্তে করে আমরা যাই।
আরে এখানে
কোথায় পড়ে এখানে বসলো তো একটু। ওকে গাইস, তাহলে আমরা বাড়ির দিকে এখন যাই, রওনা হই। ওয়েদারটা সুন্দর ওয়েদার।
দেখো।
শুনবো অটোওয়ালা একটু শুনি আমি, দেখি তো, তাই না?
হুম। করেনি কোথাও।
চলো একটু জল খেয়েছো?
না চলো। হুম।
জল খাবো না একটু? তুমি তো জলই খাওনি।
না। দেন।
হ্যাঁ একটু জল দাও আজকে,
দাও।
তাই না? আমরা বাড়ির দিকে বেরোই এখন।
উল্টো উল্টো গেছে।
চলো তাহলে। ওকে দেখো গাইস, পাপা আমার কোলে উঠেছে, দেখো পাপার মা আছে।
আরে ঠিক করে না।
একটু ঠিকভাবে ধরো বাবা, দেখি তো।
এই দেখো কিভাবে নিয়েছি, এত জোরছে জোরছে গলা টলা ছিঁড়ে যাবে তো আমার।
আসতে ধরো।
এই যে আমাদের হয়ে গেল, আমরা যাচ্ছি চলে, এখন অটো ধরবো সার রাস্তার থেকে। এই যে কিড বাস ভিতরতে বেরিয়ে যাবো। এ কি একটু নামো নামো, তারা আমি ঠিক মতন নি তোমাকে, তুমি তো ঠিক মতন বসোনি বাবা, তাই তো? এবার ঠিক মতন উঠবো আমার সঙ্গে কোলে, তাহলে না ভালোভাবে উঠবো, জানো না? মোবাইলটা রেখে দাও বলে। ওকে গাইস, তাহলে তোমরা ভালো থাকবে আর আমাদের ভিডিওগুলো একটু দেখো, তাই না? Bye bye, tata. নাও ধরো ধরো, হয়ে গেছে। ওই এই দেখো পাপা উঠে গেছে, দেখেছো কিভাবে কোলে নিয়ে যেতে হবে পাপাকে।
চলো।
চলো, okay, bye bye, tata guys.